ঊনপঞ্চাশতম বিসিএস প্রশ্ন উত্তর। North Atlantic Treaty Organization NATO উনিশশো উনপঞ্চাশ সালের চার এপ্রিল স্বাক্ষরিত হয়েছিল। এটি ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রতিষ্ঠিত একটি সামরিক জোট, যা আটলান্টিক মহাসাগরের দুই পাড়ের সমাজতন্ত্র বিরোধী পশ্চিমা ইউরোপ ও উত্তর আমেরিকার বারোটি দেশকে নিয়ে গঠিত হয়েছিল। প্রতিষ্ঠার তারিখ উনিশশো উনপঞ্চাশ সালের চার এপ্রিল। চুক্তির নাম উত্তর আটলান্টিক চুক্তি বা নর্থ আটলান্টিক ট্রিটি, যা ওয়াশিংটন চুক্তি নামেও পরিচিত। প্রতিষ্ঠাতা দেশ বারোটি দেশ, যারা সমাজতন্ত্র বিরোধী ছিল। সদর দপ্তর ব্রাসেলস, বেলজিয়াম। তমুদ্দুন মজলিসের প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল আবুল কাসেম। ভারত বিভাগের পরপরই উনিশশো সাতচল্লিশ সালের একলা বা দোসরা সেপ্টেম্বরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক আবুল কাসেম ঢাকায় পাকিস্তান তমুদ্দুন মজলিস নামে একটি প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে এটিকে তমুদ্দুন মজলিস নামকরণ করা হয়। I C C P R এর পূর্ণরূপ হল International Covenant on Civil and Political Rights বা নাগরিক ও রাজনৈতিক অধিকার সম্পর্কিত আন্তর্জাতিক চুক্তি। এটি মানবাধিকার সর্বজনীন ঘোষণার একটি অংশ এবং নাগরিক ও রাজনৈতিক অধিকার রক্ষা ও প্রচারের জন্য একটি আন্তর্জাতিক চুক্তি। গ্রিনল্যান্ড গ্রিনল্যান্ড এর মালিকানা ডেনমার্কের। গ্রিনল্যান্ড পৃথিবীর বৃহত্তম দ্বীপ, যার রাজধানী গডথাব। দ্বীপটি ভৌগোলিকভাবে উত্তর আমেরিকা মহাদেশে অবস্থিত আর রাজনৈতিকভাবে ইউরোপের অর্থাৎ ডেনমার্কের শাসনাধীন। বাংলাদেশের রাজনীতি সম্পর্কে মন্তব্য করা ঐতিহাসিক হলেন লরেন্স জিরিং। তার এই মন্তব্যটি রাজনীতির একটি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরে। তিনি বলেছেন যে বাংলাদেশের রাজনীতিতে বেশি প্রভাব ফেলে ব্যক্তিত্ব, বরং রাজনৈতিক ধারণা বা প্রতিষ্ঠানগুলো। এক্ষেত্রে লরেন্স জিরিং এর গবেষণা এবং বিশ্লেষণের বিষয়ে গভীরতা প্রদান করে, কারণ এটি বাংলাদেশের রাজনৈতিক সাংস্কৃতিক একটি মূল বৈশিষ্ট্য হিসাবে দেখায়।